আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। শুরু করলাম আজকে নতুন ব্লগ। আমরা আজকে যাচ্ছি উত্তরা দিয়াবাড়ি। দিয়াবাড়ির সুন্দর সুন্দর জায়গা আছে, আমি মনে করি দেখার মতন সুন্দর জায়গা এখানে। তাই আমরা প্রথমে যাচ্ছি আজকে সেলফি বাগান। সেলফি বলার কারণ হচ্ছে আপনারা দেখতেই পারবেন কেন বলছি এটা, আশা করি দেখতে থাকেন।
আমি যেমনি চালান এতে কাঁপায়, মোবাইল কাঁপায়, ভালো না।
ওই যে ডাইন সাইডটা মনে যায় ইয়াতে নাকি মেট্রো রেল কি ডাইন সাইডটা না না সোজা? ওই মেট্রো সোজা।
আমরা অলরেডি ইতিমধ্যে উত্তরা দিয়াবাড়ি লেকের পাশ চলে আসছি। আপনারাই দেখতে পারছেন এখানে ছোট ছোট ডিঙ্গি বোট চলতে আছে। ছেলে মেয়েরা ও অনেকে মা বাবা আছে ছেলে সন্তানের সাথে। আসলে এইগুলা চললে খুবই ভালোই লাগে। বন্ধুরা দেখেন চকরা ঘুরাচ্ছে, চকরা কোনো লোক নাই, লোকজন এসে চড়তেছে না, তারপরে একা একাই ঘুরাচ্ছে, দেখে কেউ আসে কিনা চড়ার জন্য। আর এই নৌকা দেখতে পাচ্ছেন একেবারেই খালি, কোনো লোক নেই, তারপরেও তারা ঢেউ দিতে আসে যাতে অনেকে দেখে চলে আসে চড়ার জন্য। যাই হোক, আমি একটু লেক পার দিয়ে সামনের দিকে আগাই। অনেকেই যে ছোট ছোট যে ডিঙ্গিতে চড়ছে, boat, speed boat, speed boat, আসলে এগুলো চলতে খুব ভালোই লাগে আমার কাছে। এরকম আছে ধানমন্ডি লেকের পাড়ও আছে এরকম, সেখানেও গেছিলাম একবার, অনেক কয়বার গেছি সেখানে। যাই হোক, সামনের দিকে আগাই, দেখি সামনে কি কি আছে। এই যে কেন বলছি সেলফি বাগান, সেটাই আপনারা দেখেন। এখানে কেউ বসে নাই, সবাই যার যার মতন সেলফি তুলতে আছে। এই জন্যই বলা হয়েছে যে যাচ্ছি সেলফি বাগানে, উত্তরা দিয়াবাড়ি সেলফি বাগান। এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুল ফুটছে, এখানে গাঁদা ফুল আছে, জবা ফুল আছে, আসলে অনেক ধরনের ফুলই আছে এখানে। আসলে এই জায়গাটা হচ্ছে উত্তরা দিয়াবাড়ি নার্সারি বাগান। এখানে যে পরিমাণে নার্সারি বাগান আছে আসলে দেখার মতন। যাদের ছাদ বাগান আছে বা বারিন্দা বাগান আছে, এখানে এসে গাছ নিয়ে যেতে পারেন। এখানে কম দাম বেশি দাম সব মিলিয়েই আছে এখানে, যার যেটা চয়েস আর কি।
এই যে দেখতে পাচ্ছেন ছবি তোলা নিয়ে খুবই ব্যস্ত। এখানে যারা আসে বেশিরভাগ মানুষ আসলে গাছ কেনার জন্য আসে না, সবাই আসে শুধু ছবি তোলার জন্য আর সেলফি তোলার জন্য। আমি এই জন্যই বলছি যাচ্ছি আমরা সেলফি বাগান। যাই হোক, আমরা যে বসে নাই, আমরা ফাঁকে ফাঁকে ছবি তুলবো আর কি। যেহেতু সুন্দর একটা জায়গায় আসছি, ছবি না তুললে তো হয়ই না। এই যে এখানে লাল কত সুন্দর ফুল, গোলাপ ফুল, এটা গোলাপ ফুল না মানে গোলাপ রঙের ফুল আর কি। এখানে আছে সাদা। ওই যে দেখেন ছবি তোলা নিয়ে ব্যস্ত, কেউ বসে নাই। যাক, সামনের দিক আগাই। এই দোকানটা একেবারে খালি, কোনো লোকজন নাই। চেয়ার নিয়ে চেয়ার টেবিল শুধু বসে আছে। আমরা সামনে যাব, এই রাস্তার উপরে যাব। এখানেও দেখেন ছবি তোলা নিয়ে ব্যস্ত। যাক, আমরা এই নার্সারি বাগানের ভিতরে যাচ্ছি। এখানেও সুন্দর সুন্দর বাগান আছে, ফুল আছে, গাছ আছে। আমার বারিন্দা কিছু গাছ আছে, এখান থেকে গাছ নেব কিন্তু দূর হয়ে যায়, তো যেহেতু মিরপুর থাকি, হয়তো মেট্রো রেলে নিলে তো গাছ নেওয়া সম্ভব না। বেশিরভাগ টব গাছের টবের মধ্যে গাছ লাগানো থাকে, ওগুলোই আমার কাছে খুব ভালোই লাগে, উপরে ঝুলন্ত অবস্থা দেখতে।
পেঁপে চারা। হ্যাঁ।
গাছ আর গাছ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো পেঁপে চারা লাগানো হয়েছে, একেবারে ছোট ছোট। আসলে যারা ছাদ বাগান করেন, গাছ লাগান বা বারিন্দায় গাছ লাগান, তারা এখানে এসে সুন্দর সুন্দর গাছ নিয়ে লাগাইতে পারেন। এটা হচ্ছে উত্তরা দিয়াবাড়ি। এই জন্য আমি মাঝে মাঝে এখানে আসি, কারণ হলো এই নার্সারি বাগানে ঢুকলে অনেক ভালো লাগে আমার। যেহেতু আমার এখানে বেশিরভাগ মানুষই আসে এখানে ঘুরতেও আসে এবং গাছ নিতেও আসে।
মানে গাছ কেনার চেয়ে বেশি হলেও ঘুরতে আসে বেশি এখানে সেলফি তোলার জন্য। দর্শক, ভিডিও বেশি লম্বা করব না, এই পর্যন্তই আজকে। ভিডিওটি যদি ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা থাকুন। আগামী কালকে আমরা যাব উত্তরা দিয়াবাড়ি বউ বাজারে, সেখানে অনেক সুন্দর সুন্দর একটা ব্লগ হবে, সবাই অপেক্ষা থাকবেন। সকলকে ধন্যবাদ।